বন্ধুরা, আজ আমরা মুখোমুখি হচ্ছি আশি দশকের অন্যতম কবি আসাদ বিন হাফিজের। চলো সাহিত্য সংস্কৃতির গুরুত্বপূর্ণ কিছু বিষয় তার কাছ থেকে জেনে নেই। সম্মানিত কবি, আপনি আশি দশকের অন্যতম কবি, সব বয়সী পাঠকের জন্যই আপনি লিখে থাকেন। তো এর মধ্যে স্পেশালি শিশুদের জন্য লেখা কোনগুলো?
আসলে শিশুদের জন্য আমি এত লেখা লিখছি, কিন্তু সে আলোকে বই কিন্তু কম বের হয়েছে। কুকুরু কু কু, আলোর হাসি ফুলের গান, এরপরে বর্ণমালার ছড়া, ছোটদের এবিসিডি, আরবি বর্ণমালা, এরকম বিভিন্ন বই বেরিয়েছে। নতুন পৃথিবীর স্বপ্ন, এরকম আলোর পথে এসো, এরকম ছোট ছোট কিছু বই বেরিয়েছে। কিন্তু এটা খুবই নগণ্য মানে প্রকাশনা। আপনার যদি বলতে হয় তাহলে এই আমার মানে শিশুদের জন্য যে কাজ আমি করেছি সেই কাজের ফাইভ পার্সেন্টও আসে নাই ময়দানে, বাকি কাজ এখনো আমার হাতেই পড়ে আছে নাইনটি ফাইভ পার্সেন্ট।
সাহিত্য চর্চায় আপনার প্রবেশ কিভাবে হয়? একদম শিশুকাল থেকেই কি?
হ্যাঁ, আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি তখন থেকেই আমি আসলে লেখালেখির দিকে মনোযোগী হই। বিশেষত গোলাম মোস্তফার কবিতা, সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা পাঠ্যপুস্তকে যেগুলো ছিল এগুলো পড়ে মনে হতো যে বাহ, কি চমৎকার অন্তমিল, কি সুন্দর লেখা। আমি যদি জীবনে একটা কবিতা লিখতে পারতাম এরকম, তা ধন্য হয়ে যেতাম। সেই থেকে মানে ছন্দের মিল দেওয়ার একটা প্রচেষ্টা শুরু হয়। কিন্তু এটা আপনার হাই স্কুলে যখন উঠি তখন থেকে মোটামুটি নিয়মিত কাব্যচর্চাটা শুরু হয়।
আমরা জানি আপনি একজন সাংস্কৃতিক সংগঠক, তো শিশুদের সংস্কৃতি চর্চার ব্যাপারে আপনার পরামর্শ কি?
শিশুদের সংস্কৃতি চর্চার ব্যাপারে এটা দুঃখের সাথে বলতে হয় যে বাংলাদেশে শিশুদেরকে আমরা এখনো শিশুই মনে করছি, মানুষ মনে করছি না। ফলে একজন মানুষের জন্য যে পরিপূর্ণ খাদ্য দেওয়া দরকার সেই জিনিস আমরা কিন্তু শিশুদেরকে দিচ্ছি না। আমরা শিশুদেরকে সবসময় ছোট মনে করি এবং মনে করি যে তাদেরকে আমাদেরকে চালাতে হবে। তাদের যে আলাদা মানসিকতা আছে, আলাদা ব্যক্তিত্ব আছে, আলাদা জীবন আছে এবং আলাদা সমাজ আছে। শিশুদের কিন্তু আলাদা একটা সমাজ আছে, এগুলো আমরা ফিল করি কম। আমাদের এখানে শিশু একাডেমি হয়েছে, তারপরে শিশু পার্ক হয়েছে, এগুলো শিশুদের জন্য উত্তরণ। বাট আমাদের লেখালেখিতে বা সাহিত্য সংস্কৃতির জগতে শিশুদের জন্য যে পরিমাণ ছড়া গান এবং মজার মজার ছড়া গান এগুলো হওয়া দরকার, পরিমাণের তুলনায় তার চাইতে খুব কম হয়েছে। যারা আমাদের বুদ্ধিজীবী আছেন তাদেরকে আমাদের পরবর্তী প্রজন্মকে গড়ে তোলার ক্ষেত্রে মনোযোগী হওয়া দরকার। এবং বিশেষ করে আমি যে জিনিসটা মনে করি সেটা হচ্ছে যে স্টার্টিংটা যেন তাদের নৈতিকতার উজ্জীবন দিয়ে শুরু হয়। এইটা যদি না হয় তাহলে পশু পশু আমিও পাশবিক আচরণ করলাম, তাহলে পশুরা আর আমার মধ্যে আচরণের পার্থক্য রইল কি? সেই জন্যে আমি যাতে মানুষ হয়ে গড়ে উঠতে পারি সেই জন্যে শিশুকাল থেকেই একটা মানবিক শিক্ষা দিতে হবে, নৈতিকতা বোধের একটা শিক্ষা দিতে হবে। এইটা যদি আমরা মানে শুরু করতে পারি, আমাদের আগামী প্রজন্ম ইনশাল্লাহ কালচার হবে।
সুস্থ সংস্কৃতি চর্চার ব্যাপারে শিশুদের প্রতি আপনার উপদেশ আছে কি?
আলহামদুলিল্লাহ, শিশুরা এখন যা করছে দেখলে আনন্দে বুক ভরে যায়। মানে এতটা স্কিল হবে এটা কল্পনা করা যায় না। তাদের উচ্চারণ, তাদের বাচনভঙ্গি, তাদের অভিনয় সব মিলিয়ে তারা যেভাবে পারফর্ম করতে পারছে এটা আমাদের জন্য অনেক আনন্দের বিষয়। কিন্তু মুশকিল হচ্ছে এটা যে যে পরিমাণ মানে এই কাজটা আমাদের ছড়ানো দরকার সেই পরিমাণ হাউস আমাদের নাই। আলহামদুলিল্লাহ, কিডস ক্রিয়েশন হওয়ার আগ পর্যন্ত ওই সাপ্তাহিক পত্রিকার মতো সাত দিনের মধ্যে একদিন একটা পাতা হতো বাচ্চাদের জন্যে, কিন্তু আলাদা কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না। এরকম বিভিন্ন টিভিতে হয়তো দু একটা প্রোগ্রাম হতো, কিন্তু আলাদা কোনো প্রোগ্রাম ছিল না। এখানে কিডস ক্রিয়েশন বাচ্চাদের জন্যেই চব্বিশ ঘন্টার একটা প্রোগ্রাম নেওয়া, এটা দুর্দান্ত একটা সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের জন্যেই আমরা মানে প্রচুর মুখ কিন্তু অলরেডি এর মধ্যে পেয়ে গেছি। আমরা কিন্তু এইসব মুখগুলো পেতাম না, যে মুখগুলো আমরা ইতিমধ্যে পেয়েছি। এটা যদি অব্যাহত থাকে এবং উত্তরোত্তর বৃদ্ধির জন্যে মানে এখনকার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের আগামী প্রজন্ম অনেক সুন্দর করবে।
কিডস ক্রিয়েশন টিভি সম্পর্কে আপনার বক্তব্য কি? কোনো পরামর্শ, কোনো উপদেশ?
প্রথম মন্তব্যটা তো করে ফেলেছি যে এটা আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট হয়েছে। আমাদের যেরকম জেনারেল মিডিয়া দরকার, আমাদের তেমনি বাচ্চাদের মিডিয়া দরকার, আমাদের মহিলাদের জন্য এরকম মিডিয়া দরকার। মায়েরা বাচ্চাদেরকে যেভাবে ডিল করতে পারে, বড়রা কিন্তু সেভাবে পারে না, পুরুষরা পারে না। সেই জন্য এই ধরনের কাজগুলোতে মায়েদেরকে ইনভলভ করানোর জন্যে তাদেরকে ক্ষেত্র দেওয়া দরকার, যাতে তারা তাদের বাচ্চাদেরকে সেভাবে গড়ে তুলতে পারে। তো এক্ষেত্রে কিডস ক্রিয়েশন কাজটা শুরু করেছে, আমরা আশাবাদী কিডস ক্রিয়েশনের ব্যাপারে। কিন্তু আগে যেটা বলেছি যে আমাদের ছড়া গানের খুব অভাব বাংলাদেশের শিশুদের জন্যে। বাংলাদেশি ছড়া গান নাই বললেই চলে। এখনও আমরা আমাদের বাচ্চাদের মানে শোনানোর জন্যে বাইরের মানে ছড়া গান আমাদের ইউজ করতে হয়, অথচ আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, আমাদের জীবনবোধ, আমাদের যে সমাজ, গ্রামীণ সমাজ, সেই সমাজে যে বাচ্চারা খেলাধুলা করতেছে, আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, সেইটাকে তুলে আনার জন্য যেই ছড়া গান দরকার সেগুলো আমাদের আসতেছে না। এটা আসা উচিত। এই ধরনের আরও কী কী করা যায় মানে প্রোগ্রাম করা দরকার, এবং একটু একটু ধীরে ধীরে, একদিনে সব হবে না, কিন্তু পরিকল্পনা না থাকলে কোনোদিনই হবে না। এই জন্য পরিকল্পনাও থাকতে হবে। আবার এমন দৌড় দেওয়া উচিত না হোঁচট খেয়ে পেরে পড়ে যেন আপনি হাসপাতালে না যান। দুটোর মধ্যে একটা ব্যালেন্স মেনটেন করতে হবে। এই আমার পরামর্শ।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ কবি।
আপনাকেও।